পাকিস্তানকে, পাকিস্তানের রাজনৈতিক নেতাদেরকে, পাকিস্তানের জনগণের বিরুদ্ধে ঘৃণা এবং একটা দানবায়ন প্রকল্প জানানো, মানে তাদেরকে দানব হিসাবে উপস্থাপন করা পৃথিবীর সামনে। ভারত পাকিস্তানের প্রতিনিধিত্ব করে এমন নেতাদের, যেমন ধরেন মোহাম্মদ আলী জিন্নাহ, উনাকে দুষ্টু, বিভ্রান্ত, দুর্নীতিগ্রস্ত হিসেবে উপস্থাপন করে। জিন্নার মতো একজন রাজনৈতিক নেতা পৃথিবীর ইতিহাসে বিরল। এইটা ওদের এমন একটা মনস্তাত্ত্বিক কৌশল যে তার শত্রু খুবই খারাপ মানুষ, এইটা প্রচার করা। পাকিস্তানিদের ডেমোনাইজেশন করার একটা ইন্ডিয়ান প্রজেক্ট, এটা তারা আওয়ামী লীগকে শিখাইছে খুব ভালোভাবে। আওয়ামী লীগ একটা বিষাক্ত মূর্খ বাহিনী তৈরি করছে যারা পাকিস্তানি ঘৃণা ছড়ায়। এদের একটা প্রিয় বাক্য পাকি বীরজোহ, মানে এই লোককে জন্ম দিছে যে সে পাকিস্তানি। শেখ হাসিনার কথিত পিতা শেখ মুজিব পাকিস্তানি নাগরিক ছিল না? তার প্রত্যেকটা ভাই বোন তো মুজিবের বীর্যে জন্ম, নাকি অন্য কারো বীর্যে জন্ম? মুজিব তো পাকিস্তানি নাগরিক ছিল, নাকি ওরা কোনো ইন্ডিয়ানের বীর্যে জন্ম নিছে হাসিনা আর হাসিনার ভাই বোনেরা? নাকি সেই গল্প সত্য যে মুজিবের আসল নাম দেবদাস চক্রবর্তী? হ্যাঁ, এই যে দেখেন মেঘমাল্লার স্লোগান দেয়, জানি জানি সবই জানি, সাদিক কায়েম পাকিস্তানি। শুনেন,
ছাত্র শিবির পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি। সাদিক কায়েম পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি। সাদিক কায়েম পাকিস্তানি, তুমিও জানো।
এই মেঘমাল্লারের বাপ পাকিস্তানের নাগরিক ছিল না? ওর বাপের পাকিস্তানি পাসপোর্ট ছিল না? নাকি ওর বাপের জন্ম বাংলাদেশ সৃষ্টির পরে? ওর বাপ জন্মাইছিল উনিশশো তেপ্পান্ন সালের দশই নভেম্বর, তার মানে তো পাকিস্তান আমলে জন্ম নিছে। ওই মেঘমাল্লারের দাদা ও কেন পাকিস্তানে থাকিছিল, ইন্ডিয়ায় যায়নি কেন? সুযোগ তো ছিল। নাকি পাকিস্তানে থাকাও পাকিস্তানের নাগরিক হইয়াও তারা পাকিস্তানি না? ছাত্র শিবির পাকিস্তানি, তো ছাত্র ইউনিয়ন পাকিস্তানি ছিল না? যে ছাত্র ইউনিয়ন উনিশশো উনসত্তর সালের পঁচিশে আগস্ট বিবৃতি দিয়ে বলছে জামাত ইসলামী পাকিস্তানের অস্তিত্বের বিরোধী, ওর নিজের দল পাকিস্তানের অস্তিত্ব রক্ষায় দিওয়ানা ছিল। পুরো পত্রিকা দেখান এডিটর সাহেব, পরে আবার কইতে পারে আমরা এডিট করে বানাইছি। দেখান ছাত্র ইউনিয়নের নাম দেখান, ছাত্র ইউনিয়নের নেতাদের নাম দেখান, প্রেসিডেন্ট সেক্রেটারির নাম দেখান। ছাত্র ইউনিয়ন শুধু না, বিপুল বিক্রমে মুজিববাদী ছাত্রলীগও পাকিস্তানের অস্তিত্ব রক্ষায় দিওয়ানা হয়েছিল। এখন পাকিস্তান খুব খারাপ। উনিশশো উনসত্তর সালে পঁচিশে মার্চ আইয়ুবের পতন হয়ে গেছে, মানে গণ অভ্যুত্থান হয়ে গেছে, তারপরের ঘটনা, তারপরে এই বিবৃতি দিচ্ছে পাঁচ মাস পরে পাকিস্তানের রক্ষায় দিওয়ানা, তাও তারা পাকিস্তানি না, অন্যরা পাকিস্তানি। হ্যাঁ, কারণ ওই ডেমোনাইজেশন প্রজেক্ট, পাকিস্তানকে ডেমোনাইজ করা, শাসক হিসেবে পাকিস্তান খারাপ কাজ করে না এরকম না, অবশ্যই করছে, আমরা প্রয়োজনে সেটা সমালোচনা করব, কোনো অসুবিধা নাই। কিন্তু যেই কাজটা করে নাই, আমি কি তারে সেই কাজের দায় দিতে পারি? নাকি সেটা দেওয়া উচিত? আর যখন একজন যে কাজটা করে নাই সেই কাজের দায় তার উপরে চাপায় দেওয়া হয়, তখন তো তার উদ্দেশ্য নিয়ে আমার প্রশ্ন তোলা উচিত। আমার তো তখনই মনে হওয়া উচিত, পাকিস্তান যদি এতই খারাপ হয় তাহলে মিথ্যা অভিযোগ কেন দেওয়ার দরকার হইল? মিথ্যা অভিযোগ তো দেওয়ার দরকার নাই। যারা কারো নামে মিথ্যা অপবাদ দেয় তাদের সাথে তো কোনো ডিল করাই উচিত না, তাদের কোনো কথা শোনাই উচিত না, তাদের উপর আস্থা রাখাই উচিত না। আজকে আমরা এমন একটা অতি জঘন্য মিথ্যাচার নিয়ে আলাপ করব যেটা ইন্ডিয়া শিখাই দিছিল, আর সেই একই মিথ্যাচার বিএনপি চালাই যাইতেছে আজকেও। সেটা জানতে হইলে একটু পিছনে ফিরে যাইতে হবে সেই উনিশশো একাত্তরে। আসেন আগে আমরা সেই গল্পটা শুনে আসি। উনিশশো একাত্তরে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের গল্প। বীরশ্রেষ্ঠ মতিউর রহমান গত পরশু ওনার মৃত্যুবার্ষিকী ছিল। উনিশশো একাত্তর সালের বিশে আগস্ট পশ্চিম পাকিস্তানের করাচির কাছে মাসরুর বিমান ঘাঁটিতে ওই সময় তিনি পোস্টেড ছিলেন। মার্চে যখন যুদ্ধ শুরু হয় তখন কিন্তু তিনি পূর্ব পাকিস্তান মানে বাংলাদেশেই ছিলেন। উনি তখন এইখানে ছুটিতে ছিলেন, তখন জয়েন করেন নাই যুদ্ধে। পরে যখন পাকিস্তান এপ্রিল মে মাসের মধ্যে মোটামুটি সামরিক বাহিনী, পাকিস্তানি সামরিক বাহিনী কন্ট্রোল প্রতিষ্ঠা করে, তখন মতিউর রহমান পশ্চিম পাকিস্তান নিজের ইউনিটে চাকরিতে ফিরে যায়। সেইখানে তাকে ইনস্ট্রাক্টর হিসেবে পোস্টিং দেওয়া হয়। তিনি তরুণ পাইলটদেরকে বিমান চালানো শিখাইতেন। পরে বিশে আগস্ট উনি একজন তরুণ পাকিস্তানি ট্রেনি পাইলট, যার নাম ছিল রশিদ মিনহাজ, বীরশ্রেষ্ঠ মতিউর ওনার ইনস্ট্রাক্টর ছিলেন। তার সাথে একটা টি থার্টি থ্রি বিমান, যেটা পাইলটদের ট্রেনিংয়ে ব্যবহার করা হয়, সেটাতে একসাথে ওনারা ফ্লাই করতেছিলেন। টি থার্টি থ্রি কিন্তু কোনো যুদ্ধ বিমান না, এটা খালি ট্রেনিংয়ের কাজে ব্যবহার করা হয়। এই বিমানে রশিদ মিনহাজের ট্রেনিং ফ্লাইটের সময় মতিউর রহমান ব্যাকসিটে ইনস্ট্রাক্টরের কন্ট্রোল ব্যবহার করে প্লেন নিয়ে ইন্ডিয়ার দিকে রওনা দেন। একাত্তর সালে পশ্চিম পাকিস্তান থেকে অন্য যে সমস্ত বাঙালি অফিসার, যেমন মেজর ডালিম, নূর, কর্নেল তাহের, মঞ্জুর, পালায় ভারতে গিয়ে যুদ্ধে যোগদান করে। ওরা কিন্তু স্থলপথেই পালাইছে। মতিউর আকাশপথে পালানোর পরিকল্পনা করে। আকাশপথে ট্রেনিং বিমান নিয়ে পালানোর সময় রশিদ মিনহাজ তখন তার যখন আসল উদ্দেশ্য টের পায়, তখন ককপিটের দুইজনের মধ্যে ধস্তাধস্তি হয়। এর ফলে প্লেনটা crash করে, দুজনেই মারা যায়।
Sir, I just got a message from Mukhtar that uh, aircraft has taken off and is turning left.
ভারতে পাকিস্তানের বিমান নিয়ে যাওয়া নিজের জীবন দিয়ে ঠেকানোর জন্য পাকিস্তান রশিদ মিনহাজকে তাদের সর্বোচ্চ বীরত্ব সূচক পদক নিশানে হায়দার এটা প্রদান করে। মতিউর রহমানকে বাংলাদেশ বীরশ্রেষ্ঠ খেতাব প্রদান করে। দুইজনেই দুই দেশের দুই শ্রেষ্ঠ খেতাব পায়। মতিউর রহমানকে পাকিস্তানে কবর দেওয়া হয়। দুই হাজার ছয় সালে বেগম খালেদা জিয়ার অনুরোধে পাকিস্তান মতিউর রহমানের মৃতদেহ বাংলাদেশকে হস্তান্তর করে এবং তার মৃতদেহ এনে দেশে মিরপুরে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয়। এই পর্যন্ত ইতিহাস বর্ণনায় পাকিস্তান আর বাংলাদেশের পক্ষে কোনো দ্বিমত নাই, দুই পক্ষই একমত এইরকম একটা ঘটনা ঘটছিল। কিন্তু এরপরের কি হইল? এটা জঘন্য মিথ্যাচারের ইতিহাস। বাঙ্গু প্রগতিশীল চেতনাজীবীরা এতই জঘন্য প্রতারক যে তারা হেন কিছু নাই যেটা নিয়ে জঘন্য মিথ্যাচার করে নাই। তারা সব জায়গায় পাকিস্তানিদের জানোয়ারের মতো করে চিত্রায়ন করে ডাহা মিথ্যা কথা ছড়াইছে। তাদের গুরু ইন্ডিয়ার শিক্ষাই হচ্ছে মিথ্যা কথা বলা। মতিউর রহমানের কবর নিয়ে একটা জঘন্য মিথ্যা বানোয়াট কথা বাঙ্গু মহলে প্রচলিত।
সেটা হইতেছে পাকিস্তানিরা নাকি মতিউর রহমানকে কবর দিয়ে তার কবরের ফলকে লিখে রাখছিল, ইধার সো রাহা হয় এক গাদ্দার, মানে এইখানে এক বিশ্বাসঘাতক শুয়ে আছে। এটা একদম সবার মুখে মুখে প্রচলিত। আপনি সার্চ দিলে ফেসবুকে সার্চ দেন, গুগলে সার্চ দেন, এটা আপনি পাবেন। বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজে এই কথা ছড়ানো হয়েছে। দেখেন কি লিখছে, পাকিস্তানে একটি কবরের উপরে লেখা ছিল ইধার সো রাহা হয় এক গাদ্দার, বাংলা অর্থ এখানে শুয়ে আছে এক বেঈমান। পাকিস্তানের সেই গাদ্দারটি কে তা কি আমরা জানি? তিনি বাংলাদেশের বীর শ্রেষ্ঠ মতিউর রহমান। দীর্ঘ পঁয়ত্রিশটি বছর পাকিস্তানের মাটিতে চরম ঘৃণা ভরে শায়িত ছিলেন আমাদের মুক্তিযুদ্ধের এই নায়ক। দুই হাজার ছয় সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ঐকান্তিক প্রচেষ্টায় বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের দেহাবশেষ বাংলাদেশে ফিরিয়ে আনা হয় এবং পরিপূর্ণ মর্যাদায় দেশের মাটিতে দাফন করা হয়। বাংলাদেশে তার মৃতদেহ আসা পর্যন্ত খালেদা জিয়া এয়ারপোর্টে অপেক্ষা করছিলেন। হে মৃত্যুঞ্জয়ী, তোমার আত্মবলিদানের বিনিময়ে আমরা পেয়েছি একটি স্বাধীন মানচিত্র। তোমাকে আমরা ভুলি নাই, ভুলব না। তুমি আছো লক্ষ কোটি বাঙালের হৃদয়ের গভীরে। শ্রদ্ধাঞ্জলি। হ্যাঁ, পুরা আওয়ামী বয়ান। আওয়ামী লীগ তো জাউরার জাউরা, তারা বলতে পারে, কিন্তু বিএনপি কেন? যেই বিএনপি দাবি করে তারা মতিউর রহমানের মরদেহ বাংলাদেশে নিয়ে আসছে পাকিস্তান থেকে, তারা মতিউর রহমানের কবর দেখে নাই? দেখে নাই? ওখানে লেখা ছিল যেখানে গাদ্দার শুয়ে আছে, তারে অপমান করে কবর দিছিল পাকিস্তানিরা। মতিউর রহমানের কবরে আসলে কি লেখা ছিল? আজকে এপিসোডে ভুয়া মিথ চিরতরে জয় বাংলা করে দেব। বিএনপি কি পাকিস্তানে গিয়ে দেখে এসেছে মতিউর রহমানের কবরে কি লেখা ছিল? যাওয়ার তো কথা, কারণ ডেড বডি নিয়ে আসার সময় তো গেছিল কেউ না কেউ। আর দেখে যদি বুঝতে না পারস, নাই জানস, তাহলে ডা মন করা মিথ্যা কথা ছড়াস কেন? আজকে বিএনপিদের পাকিস্তানের মাসরুর বিমান ঘাঁটিতে অবস্থিত মতিউর রহমানের অরিজিনাল কবরের ছবি আর সেটার ফলক দেখাবো। দেখেন, সবাই দেখেন, মার্বেল পাথরের ফলকে যেটা লেখা আছে আরবিতে বিসমিল্লাহির রহমানির রহিম, এর নিচে লেখা number one rank flight lieutenant, নাম মতিউর রহমান, মৃত্যু তারিখ বিশে আগস্ট উনিশশো একাত্তর। হারামজাদারা এখানে কই লেখা দেয় যে এখানে গাদ্দার শুয়ে আছে? এখানে দেখেন সে কবরের ছবি, আর সে কবর তুলে বাংলাদেশে পাঠানো হচ্ছে তার ছবি। এডিটর সাহেব দেখায় দেন এটা সেই সময়ের ছবি যখন তার দেহাবশেষ তুলে বাংলাদেশে পাঠানো হইতেছে। নিচে দেখান, বিএনপি বিসমিল্লাহির রহমানির রহিম না বইলে বক্তৃতা শুরু করে না, কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম দেখ যখন সামনে দেখে এটা পড়ে বুঝতে পারে না। মানে সব জায়গায় ডাহা মিথ্যা কথা না ছড়াইলে পেটের ভাত হজম হয় না। বিএনপির এই চেতনার বয়ান পোস্ট দেওয়া লাগে। বিএনপির মহাসচিব ভাষণ শুরুর আগে ঠিক মতো বিসমিল্লাহ মতে পড়তে পারে না, সেখানে পাকিস্তানিরা মতিউর রহমানের কবরে মার্বেল পাথরের ফলকে বিসমিল্লাহ খোদাই করে রাখছে। এখানে কই চরম ঘৃণা ভরে তারে দাফন করছে পাকিস্তানে। ঘৃণার চিহ্ন দেখলেন আপনারা?
বিএনপি তো একটা ব্যক্তি না, একটা সংস্থা না, একটা বিশাল দল। তারা যদি এমন মিস্টেক করে তাহলে দেশ চালাবে কিভাবে? এত এত নাকি বুদ্ধিজীবী এদের, বিরানি আলম, জামাই কোটার বুদ্ধিজীবী, এত কিছু আছে তাদের, তাও এরকম মিস্টেক কেন হয়? আর সবচেয়ে বড় কথা, যদি বিএনপি কখনো ক্ষমতায় যায়, চান্স যদিও কম, যাই হোক, তখন পাকিস্তান কি এটা মনে রাখবে না যে তারা পাকিস্তানের বিরুদ্ধে এমন একটা মিথ্যাচার করছিল? কূটনৈতিক সম্পর্ক কেমনে করবে? পাকিস্তানের বিরুদ্ধে মতিউর রহমান বিদ্রোহ করছে, তারপরে পাকিস্তান তো তাকে স্বাভাবিকভাবে সম্মানের সাথে দাফন করছে। বাঙ্গুরা যত পশ্চিম পাকিস্তানি অফিসার সৈনিক হত্যা করছে, তাদের একজনেরও কবর দেখাতে পারবে বাংলাদেশে বলেন তো? মরে নাই তারা, মরছে না? একজনকে তো কবরও দেয় নাই বাঙ্গুরা, শিয়াল কুকুর দিয়ে খাওয়াইছে। বছরের পর বছর ধরে এই অপবাদ দিয়ে গেছে পাকিস্তানকে। পাকিস্তান তো এখন নিজের ভিকটিম দাবি করবে, করাই তো উচিত। পাকিস্তানের বিরুদ্ধে করা বাঙ্গুদের সকল অভিযোগ কি এখন আপনার বিশ্বাসযোগ্য বলে মনে হবে? আমাকে নিয়ে অনেকে বলে আমি পোল্ট্রি বাজ। বিএনপির নেতা অ্যাপোলো বলছে আমাকে নাকি দুই হাজার তেরো সালে পিনাকির সাথে তর্ক করতে হবে। আমার অবশ্যই ট্রান্সফরমেশন হয়েছে, চিন্তার ট্রান্সফরমেশন হয়েছে, হয় মানুষ বড় হয়। ক্ষুদ্রকালে আমরা সবাই চকলেটের জন্য জীবন দিয়ে দিতাম না একটা, এখন কি দিবেন চকলেটের জন্য জীবন? তো ক্ষুদ্রকালের সেই ইমোশনটা কি ভুল ছিল, আর এখনকার এই প্রজ্ঞাটা কি ভুল? আমার ট্রান্সফরমেশন হয়েছে আপনাদের সামনেই, এমন না হঠাৎ করে হয়েছে, আপনারা দেখছেন। গতকালের ভিডিওতে বলছিলাম না যে আমি সেই গুহা থেকে বাইর হইয়া যখন সত্যের মুখোমুখি হয়েছি তখন আমি হতবিহ্বল হয়েছি। তারপর যখন প্রশ্ন করা শুরু করছি